নকশিয়ানায় লঞ্চ করা হচ্ছে বড় নকশি কাঁথার নতুন এক ডিজাইন। কাঁথাটি ক্রিয়েট করা হয়েছে হলুদ কালারের মধ্যে। সুতার কন্ট্রাস্ট রেখেছি দুই কালারের, লাল এবং সবুজ সুতায় ক্রিয়েট করা হয়েছে কাঁথার প্রত্যেকটি ফোড়ন। আমাদের প্রত্যেকটি বড় নকশি কাঁথা পাঁচ বাই ছয় ফিট হয়ে থাকে এবং তিন লেয়ারের কাপড় দিয়ে আমাদের কাঁথাগুলো ক্রিয়েট করা হয়। এই কাঁথাটির মিডল প্যানেলে যদি আপনারা আপনাদের প্রিয়জনের নাম লিখিয়ে নিতে চান, তাহলে সেই সুযোগ আপনাদের জন্য অ্যাভেলেবেল। আর হ্যাঁ, নকশিয়ানা যেহেতু কাস্টমাইজ বেস পেজ, তাই নকশিয়ানা থেকে যে কোনো কাঁথাই যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। তাহলে আপনার পছন্দের ডিজাইনটি পছন্দের কালারে কাস্টমাইজ করতে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন নকশিয়ানায় এবং অর্ডার কনফার্ম করে ফেলুন আপনার পছন্দের ডিজাইনটি। সাধারণত বড় নকশি কাঁথা তৈরিতে আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় নেই, তাই অবশ্যই একটু সময় নিয়ে নকশিয়ানায় অর্ডার করবেন। আজকের দেখানো এই হলুদ নকশি কাঁথাটি অর্ডার ছিল এক আপুর। তিনি আমাকে মেসেজে বলেছিলেন যে আমার পছন্দ মতন একটা ডিজাইন যেন আপুকে ক্রিয়েট করে দেই। আপু জাস্ট আমাকে কাঁথার শেপটা দেখিয়ে দিয়েছিল ড্রয়িং করে, এবং মিডল প্যানেলের যে ড্রয়িংগুলো আপুর ইচ্ছে ছিল যেন আমি নিজে থেকে এই ডিজাইনটা করি, তাই তো আপুর পছন্দের শেপ মেনটেন করে এই ডিজাইনটি ক্রিয়েট করা হয়েছে। আজকের ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।